আমাদের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। এই তো দেখি হাঁটতে হাঁটতে ছেলে মেয়েদের নিয়ে চলে যাচ্ছি পুকুর পাড়। দেখি একটু ঘর থেকে বাইর হইলাম। আমার মেয়ে, যে বাসুর ছেলে, আমার ছেলে, আমি, আমার চাচি, এই আমরা মিলে সবাই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি পুকুর পাড়। এই তো পুকুর পাড়ের ওইদিকে আমাদের আবার একটা জমি আছে, মানে জায়গা জায়গা আছে, ওইখানে আমরা যাইতেছি। অনেক গাছ আছে, কাঁঠাল আছে, দেখি যদি কাঁঠাল পাকে নিয়ে আসবো, ওই চিন্তা ভাবনা করে যাওয়া আমাদের। আসলে অনেক চেষ্টা করি যাব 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 করেও যাওয়া হয় না। তো ভাবলাম আজ যাই। এই যে কাঁঠাল, এগুলো আমাদের না, আমাদের চাচা শ্বশুরদের। তো এই তো দেখেন গ্রাম্য দৃশ্য, ফরে পড়ে গেল আমার মেয়েটা। এই তো গ্রাম্য দৃশ্য দেখেন, আস্তে আস্তে চলে যাই। খুব ভালো লাগে গ্রামের প্রকৃতির দৃশ্য, বিশেষ করে যারা দেশের বাইরে আছে এই ভাইদের জন্য। এই যে আমাদের কাঁঠাল গাছ, চলে আসলাম আমাদের বাড়িতে জমিতে। ছেলে কাঁঠাল দেখতেছে, গন্ধ শুনতেছে পাকছে কিনা। আসলে এটা কাঁঠাল পেরে নিছে আমাদের এখানেরই লোক। এই যে এটা হচ্ছে আরেকটা গাছ, ছেলে হাতাইতেছে, মানে <laughs> মশলা দিলে দুইটা গাছে অনেক ভালো কাঁঠাল ধরছে হয়েছে। উনি বোবা, কথা বলতে পারে না, উনি দেখে ইয়ে করে বুঝাইতেছে যে মানে কাঁঠালগুলা পাকছে, কথা বলতেছে। ওই যে এখানে পাট শাক লাগাইছি, মানে হ্যাঁ পরিষ্কার করছে, আমি বিসি মিশাই না দিছি, লাগাইছি পাট শাক। এই হচ্ছে পাট শাক লাগাইছি, ছোট ছোট হয়ে হইছে। ইনশাল্লাহ আবার পরের ভিডিওতে দেখাইতে পারবো। এ হচ্ছে অন্য ধরনের জায়গা। ভাবলাম বিকালবেলা যাই, গিয়ে একটু দেখে আসি। এই যে এই গাছ থেকে কে জানি চুরি করে নিয়ে গেছে, সেটা বোবা আমাকে বলতেছে। তা আপনারা যদি বোবার ভিডিও আরও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে অনেক সুন্দর সুন্দর কথা বলে, আমার বাচ্চারা সাথে অনেক ভালো করে কথা বলে, সুন্দর করে কথা বলতে পারে। এই যে এই কলা গাছ আমাদের এখানে, আমার জমির এখানেই কলা গাছ। 5টা আম পাইছি, ছিল আরও নিয়ে গেছে চুরি করে, তো এই 5টা আমি পাইছি। বাচ্চারা খেলাধুলা করতেছে, মাঠ পাইয়া খোলা মাঠ, কারণ বাইর হয়েছে ঘর থেকে, তার জন্য নিজেদের মন মতো করে খেলতেছে। এক সময় আমরাও খেলছি, কিন্তু এ করতে পারি না। এই যে আমি আসলাম <laughs> লাস্ট পর্যায়ে আপনাদের সামনে। এই কলার থোরটা তো রান্না করে খাওয়া যাবে, তার জন্য ভাবছিলাম পায়রা নেই। বোবাই আমার বাসুর ছেলেকে কোলে নিছে, পাতলা মানুষ, কিন্তু পারতে পারে নাই। বলছে পরে পায়রা দিবে, সে পারতে পারে নাই, ছোট মানুষ তো পারতে পারে নাই। পরে আস্তে আস্তে করে চলে আসতেছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম যে বাড়িতে চলে যাই, সন্ধ্যা হইয়া যাইতেছে। এই তো বোবাই বলতাছে আরও কয়েকদিন পরে কাঁঠালগুলা পারতাম, সেটা বলতেছে। এখন ওই যে ছেলে আর বাসুর ছেলে পুকুর পাড়ে নেমে গেছে, তারা গোসল করতেছে। এখন মেয়েও নামবে, গোসল করবে বলতাছে। তো ভাবলাম যে একটু গোসল করাই নেই, কারণ কখনো যায় না পুকুরে। তো এই যে ছেলে সাঁতার পারে না, তো এখানে লাফালাফি করতেছে তারা দুজনে মিললা। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন।